হ্যালো এভরিওয়ান, সবাইকে পুষ্প রান্নাঘরে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে আসলাম চিকেন মহারানী রেসিপি। এর জন্য আমার প্রথমে লাগবে চিকেন, এরপরে পরিমাণ মতো লবণ, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি একটা পাত্র নিয়ে নিলাম, এতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে একে একে চিকেনের পিসগুলো আমি দিয়ে হালকা ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে শক্ত হয়ে জুসি ভাবটা কমে যায়, এতে খেতে ভালো লাগে না। এভাবে উল্টে পাল্টিয়ে সবগুলো চিকেনের পিস ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ভেজেছি, ঠিক এভাবে ভেজে নেবেন। তারপরে একটা পাত্রে আমি আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কয়েকটা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দেড় কাপের মতো পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। যখন পেস্টটা এরকম হবে তখন আমি পরিমাণ মতো লবণ, দু চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে রান্না করব, যে পর্যন্ত আদা রসুন থেকে সুন্দর একটি স্মেল না আসে। এখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিয়েছি।
ভালো বাদাম কাজু বাদাম পেস্ট করে রেখেছি। সেই পেস্টটা চিকেনের সাথে ভালো করে
সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম।
আছে রান্না করে নেব।
দেওয়ার পর তারপরে সবগুলো চিকেন দিয়ে দিব। সবগুলো চিকেন দেওয়ার পরে এখানে আমি চিকেনগুলো ভালো করে কষিয়ে নিয়ে কিছু গরম মশলার ফাঁকি আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। মশলাটা নেড়ে চেড়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটু পরে ফেটানো টক দই আমি এখানে এক কাপের মতো দিয়েছি। দইটা মিক্সড করার পরে এখানে অল্প পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দিব। কেচাপ দিলে টেস্টটা ভালো আসে। তারপরে নেড়ে চেড়ে অল্প পরিমাণ জল দিয়ে দিব কষানোর জন্য। আমি এটা ঢেকে রান্না করছি। এই পর্যায়ে তেল উঠে আসলে কষানো কমপ্লিট। দেড় কাপের মতো জল দিয়ে ভালো করে রান্না করে নেব। এরকম তেল উঠে আসলে দু চামচের মতো ঘি দিব। তারপরে নামানোর আগে এরকম ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা অপশনাল, পছন্দ হলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এই তো আমার চিকেন মহারানী কমপ্লিট। এখন জাস্ট খাবার পালা। নামটা যেমন ইন্টারেস্টিং, খেতেও কিন্তু অনেক মজা। সবাই একবার হলে ট্রাই করবেন। টাটা।